আসসালামু আলাইকুম, the learn with ইসলামে আপনাকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো দোয়া কিভাবে করতে হবে, কিভাবে দোয়া করা উত্তম। তবে তার আগে বলতে চাই, আপনারা যারা নতুন, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক দিয়ে রাখুন। দোয়ার সবচেয়ে বড় অ্যান্ড মেইন ব্যাপার যেটা, সেটা হচ্ছে বিশ্বাস করতে হবে যে আল্লাহ সব কিছু করার ক্ষমতা রাখেন। দোয়াতে আল্লাহর প্রশংসা করাটা অনেক বেশি জরুরি। প্রশংসা কিভাবে করতে পারি? প্রশংসা করতে পারি মহান রব্বুল আলামিনের বিভিন্ন ধরনের গুণবাচক নাম নিয়ে। একটু পরে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। দোয়ার আগে এবং পরে আমরা ইস্তেগফার করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, এবং আমরা চাইলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করতে পারি। এবং দোয়াতে আমরা শুধুমাত্র নিজের জন্য দোয়া করব না, অন্যান্য মুসলিম মুসলিম ভাই এবং বোনদের জন্য আমাদের দোয়া করতে হবে, সবার জন্য। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ অনেক লাজুক হয়ে থাকেন। যখন আমরা আল্লাহকে স্মরণ করি, আল্লাহর কাছে কিছু চাই, আল্লাহ কখনোই বান্দার খালি হাত ফিরিয়ে দেন না। চলুন আমরা চলে যাই কয়েকটি নাম নিয়ে কথা বলি, যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আল-জাব্বার। আল-জাব্বার মানে হচ্ছে সংশোধক বা পূর্ণ গঠনকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘাটতিগুলোকে পূর্ণ করেন, আমাদের দুর্বলতাগুলোকে ঠিক করেন। যখন আপনি অনুভব করবেন যে আপনি কোনো লক্ষ্য অর্জন করতে পারছেন না, সফলতা পাচ্ছেন না, তখনই আপনি জাগবেন আল-জাব্বার, ইয়া আল-জাব্বার, তুমি সবকিছু আবার ঠিক করে দাও, সংশোধন করে দাও, পূর্ণ গঠন করে দাও। যদি কেউ অসুস্থ হয়ে যান, তখন আপনারা বলবেন ইয়া আল-শাফি, আল-শাফি। এটা আল্লাহর আরেকটি গুণবাচক নাম, যার অর্থ হচ্ছে চিকিৎসক বা সুস্থকারী। যখনই আপনারা অসুখ বিসুখ রোগ বালাই নিয়ে পড়ে থাকবেন, দুর্দশায় থাকবেন, এগুলো থেকে যখনই মুক্তির আশা করবেন, আল্লাহকে ডাকবেন ইয়া আল-শাফি, ইয়া শাফি, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। আল্লাহর আরেকটি গুণবাচক নাম হচ্ছে আল-হাদি, অর্থ হচ্ছে গাইড বা পথপ্রদর্শক। আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাবেন। যদি আমরা কখনো বিপথে চলে যাই, আমরা এমন কাজ করছি যে কাজ থেকে আমরা ফিরে আসতে চাচ্ছি কিন্তু পারছে না, কেউ অন্যায় কাজ করছে, সুদ খাচ্ছে, সেখান থেকে ফিরে আসতে চাচ্ছে পারছে না, তখন আল্লাহকে ডাকবেন, আল্লাহই আপনাদেরকে সঠিক পথ দেখাবেন ইনশাআল্লাহ। তখন আপনারা বলবেন ইয়া হাদি, ইয়া আল হাদি, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে সঠিক পথ দেখাবেন, হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রত্যেকটা নাম অনেক সুন্দর, তবে সবচেয়ে বেশি ইফেক্টিভ, সবচেয়ে বেশি পছন্দের যে নামটি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন আমাদেরকে বলতে, সেটা হচ্ছে ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হচ্ছে হে মাহাত্ম্য ও মর্যাদার অধিকারী আল্লাহ, আপনি বরকতময়, প্রাচুর্যময়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি উল্লেখ আছে সহিহ আল তিরমিজিতে তিন হাজার পাঁচশো পঁচিশ নম্বর আয়াতে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সবসময় ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এইটাকে পাঠ করবে, এটাকে জীবনের সাথে লাগিয়ে নাও। যখনই তোমরা সময় পাবে তখনই এটা পড়বে, এবং যখনই তোমরা দোয়া করবে এটা পড়ে দোয়া করবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আমাকে শান্তি দাও, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আমার রিজিক বাড়িয়ে দাও, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আমাকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো। তাদের এভাবেই দোয়া করা উচিত আল্লাহর গুণবাচক নাম নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।